নির্বাচন সামনে রেখে সরগরম দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্র Sri Lanka. জমে উঠেছে নির্বাচনী প্রচার প্রচারণা। দেশটির চার হেভিওয়েট প্রার্থীকে নিয়ে চলছে আলোচনা সমালোচনা। ২ বছর আগে দেউলিয়া ঘোষণার পর চরম অস্থিতিশীলতার মুখে পড়ে দেশটি। আর এই অবস্থা থেকে উত্তরণের জন্য হতে যাচ্ছে দেশটির প্রেসিডেন্ট নির্বাচন। গুরুত্বপূর্ণ এই নির্বাচন দেশটির সংস্কারের ভাগ্য নির্ধারণ করবে বলে প্রত্যাশা করা হচ্ছে। চলতি মাসের ২১ তারিখে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন সামাগি জনা বালাওয়ে গয়া এসজেবির Sajith Premadasa, National People's Power NPP জোট ও জেভিপি নেতা অনুরা কুমারা দিসানায়েক এবং সাবেক প্রেসিডেন্ট মাহিন্দা রাজাপাকসের ছেলে শ্রীলঙ্কা পডুজানা পেরামুনার নমল রাজাপাকসে। এছাড়া বর্তমান প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে তো আছেনই। অর্থনৈতিক সংকটের পর দেশটিতে এটি প্রথম নির্বাচন এবং এবারই প্রথম তামিল দলগুলো প্রার্থী দিয়েছে। দেশটির জনসংখ্যা ২ কোটি ২০ লাখ, এর মধ্যে ভোটার সংখ্যা ১ কোটি ৭০ লাখ। নির্বাচন কমিশনে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন ৩৯ প্রার্থী, দুজন কমে এখন ৩৭ প্রার্থী। বিশেষজ্ঞরা মনে করছেন পুরোটাই এখন দেশের জনগণের উপর নির্ভর করছে। সঠিক পথে দেশকে এগিয়ে নিতে সঠিক নেতৃত্ব বেছে নিতে হবে। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে বিক্রমাসিংহে অর্থনৈতিক পুনরুদ্ধারের উপর ফোকাস রেখেছেন, প্রেমাদাসা সামাজিক গণতন্ত্র ও দারিদ্র্য বিমোচনের উপর জোর দিচ্ছেন, দিসানায়েক পদ্ধতিগত পরিবর্তন এবং দুর্নীতিবিরোধী পদক্ষেপের পক্ষে কথা বলছেন। নির্বাচন অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে আশা করা হচ্ছে। যদিও বাস্তবতা ভিন্ন বলে দাবি করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তিন প্রধান প্রতিদ্বন্দ্বী একটি ভারসাম্যপূর্ণ বৈদেশিক নীতির দিকে ঝুঁকছেন বলে মনে করা হচ্ছে। বিক্রমাসিংহে বা প্রেমাদাসা সরকার ভারত এবং পশ্চিমা শক্তির দিকে আরও বেশি ঝুঁকে পড়বে বলে ধারণা করা হচ্ছে। দিসানায়েকে সরকার চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলবে বলে মনে করা হচ্ছে। বিশ্লেষকরা আরও বলছেন, নির্বাচনের ফল দেশের ভূরাজনৈতিক গতিশীলতা উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে। নাদিম মারজান, সময় সংবাদ।